সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন পার্কের সে লেক ভিউয়ের পাড়ে বসে থাকা এক বোনের সঙ্গে কথা বলবো। আমি আপনাদের সঙ্গে আসি রাজিউল ইসলাম রাজ, দৈনিক জাতীয় অনুসন্ধানের পক্ষ, দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি চলে আসছি, তার মুখ থেকে শুনবো তার জীবনের কিছু কথা। হ্যাঁ বোন, আপনার নাম কি? প্লিজ নাম বলো।
তাসলিমা।
জি জি, তাসলিমা।
তাসলিমা।
তোমার বাড়ি কোথায় ছিল বলতে পারো? জন্মস্থান?
জন্মস্থান হিন্দুস্তান।
জন্মস্থান না, জন্মস্থান, যেখানে জন্মগ্রহণ করছো, যেখানে তোমার জন্ম হয়েছে, কোথায়?
এ রদিনাথপুর।
জি,
রদিনাথপুর,
এটা কোথায়, কোন থানা?
বালুকাথানা।
ভালুকা থানা, ময়মনসিংহ ত্রিশাল ভালুকা থানার অন্তর্গত। কি যেন বললা গ্রামের নামটা?
হাতিবের।
হাতিবার গ্রামের সেই বোনটি আজ
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। হুম,
সুনাম
আচ্ছা, যাই হোক, মনে পড়ছে না হয়তো।
আশ্রয়।
আমাদের সমাজের, আমাদের শহরে, গ্রামে গঞ্জে আশেপাশে অনেক এরকম বোন অবহেলিত অবস্থায় সে মানসিক ভারসাম্যহীনতা হয়ে চলে ফিরে বসে থাকছে। এখন তিনি বসে আছেন উত্তরাস্থ 7 নম্বর 3 নম্বর সেক্টরের লেক ভিউয়ের পাড়ে। সে ওয়ার্কিং ওয়েতে বসে আছে। আমি আপনাদের আশপাশের দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। সে এদিকে হেঁটে হেঁটে এই জায়গাগুলিতেই বসে বসে থাকে। আচ্ছা, মা বাবার নাম মনে আছে? বাবার নাম, আপনার বাবার নামটা মনে নাই? মনে পড়ে না?
সালাম।
সালাম, আব্দুল সালাম বাবার নাম। মায়ের নামটা একটু খেয়াল করুন তো, মায়ের নাম?
আসিয়া।
জি,
আসিয়া।
আছিয়া। বাবার নাম হচ্ছে আব্দুল সালাম, মায়ের নাম আছিয়া। ভালুকার একটি প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত গ্রামে তার জন্ম। সে এখন ঢাকায় কতদিন ধরে আছেন আপনি? ঢাকায় কতদিন ধরে থাকেন?
ঢাকা।
জি,
ঢাকায় 26-27 বছর।
26-27 বছর। আপনার বর্তমান বয়স কত চলে? মিনিমাম
90 80 85 ওদের।
28-30 এরকম হবে না? তিনি শুনেন, যাই না, আপনার সঙ্গে কথা বলছি। তা তিনি একটু আসলে তার চিন্তা ভাবনায় একটু মানসিক ইয়ে হয়ে গেছে, তাই না? কথা সে বুঝে, সবই বুঝে, কিন্তু অনেক সময় নিজের স্মৃতিটাকে ভালোভাবে ধরে রাখতে পারে না। এই বোনটির কাছে আমি চলে আসছি আজকে সকাল, এখন প্রায় 7:45 বাজে। আমি এই সময় রাস্তার দিকে চলে যাচ্ছিলাম, তাকে বারবার দেখছি আমি যে একটা সুন্দর মানুষ কিভাবে তার মানসিক ভারসাম্য হারিয়ে গেল। আচ্ছা, আপনি এই যে ঢাকায় যে চলে আসলেন, কেন আসলেন বলতে পারেন? জীবিকার তাগিদে, মানে রোজগারের তাগিদে?
না,
তাহলে বলেন,
চাকরিটা করি।
চাকরির জন্য? হ্যাঁ,
না করবো আমার জায়গায় আমি।
জি জি,
আগে তোর স্যারের কথা শুনে।
আগে চাকরি করতেন, আগে চাকরি করতেন, কিন্তু পরে আপনি কেন এবার এরকম এখন চাকরি করেন না তো আপনি?
চাকরি করি না, চাকরি ছাড়া দিব কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকরি সে করে না, চাকরি ছেড়েও দিতে চায়নি, তারপরও তার আজকে মনে করেন যে চাকরিচ্যুত অবস্থায় দিন অতিবাহিত হচ্ছে। সে আপনার ছেলে মেয়ে আছে কি?
হুম।
সন্তান আছে, ছেলে মেয়ে?
হ্যাঁ।
কয়জন?
তারপর 4-5 জন।
4-5 জন। ওরা কোথায় থাকে?
হুম।
ওরা কোথায় থাকে?
নিজস্ব জায়গায় থাকো।
মানে ভালুকায়?
তো সোনারপুর থেকে।
হ্যাঁ, যাই হোক, ভালুকা বা এরকম করে বলছে, সঠিক বলতে পারছেন না। তার ছেলে মেয়ে 4-5 জন থাকবে এভাবে বলছেন। যাই হোক, বোনটির মুখ থেকে ওনার নামটা ভুলে গেলাম, কী নাম যেন আপনার বলছিলেন আপু? হ্যাঁ, তাসলিমা। তাসলিমা একটি সুন্দর নাম। এই তাসলিমা আজকে তার সংসার ধর্ম ফেলে এসে দীর্ঘ 27টা বছর সে বলছে ঢাকা শহরে কেটে দিচ্ছে। সে তার নিজের ভারসাম্যহীন হারিয়ে সে এক সময় চাকরি করতো, কী কারণে সে এরকম হলো তার বিষয়টাও সঠিকভাবে সে বলতে পারছে না। এরকম আমাদের সমাজে অনেক অবহেলিত মানুষ, যেই নারী তার আজকে সতীত্ব থেকে শুরু করে তার অস্তিত্ব থেকে শুরু করে মান মানসিকতা শুরু করে আজকে বিকৃত হয়ে গেছে কোনো একটা কারণে। আসলে কেন আমাদের এই অবহেলিত সমাজ তার খোঁজ নিচ্ছে না কেন? আমার প্রশ্ন এখানে সমাজের কাছে, দেশের কাছে, জাতির কাছে, কেন আজকে এই বোনটির মতো শত শত হাজার হাজার বোন আজকে অবহেলিতভাবে রাস্তায় চলছে? আমরা কি তার কখনো খোঁজখবর রেখেছি? এখানে আমার সমাজ, দেশ, জাতি, দেশের মানুষের কাছে প্রশ্ন। যাই হোক, তাসলিমা বেগম বোন, আপনি ভালো থাকবেন। আবারও কোনো এক সময় আপনার কাছে চলে আসব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি বাংলাদেশ জাতীয় দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে এসেছিলাম। আবারও কোনো এক সময় কোনো এক তাসলিমা নামের বোনের কাছে, এরকম অনেক তাসলিমা নামের বোন আছে যারা অহরহ এরকম অবস্থার সম্মুখীন, তারা আজকে অবহেলিত, তারা আজকে রাস্তায় দিন যাপন করছে, তাদের খোঁজখবর কোনো বৃত্তবান সমাজের সেই বিবেকবান মানুষজন রাখছে না। তাই আমি সমাজের প্রত্যেকটি মানুষকে এরকম হাজারো তাসলিমা খেয়াল রাখার জন্য বিশেষভাবে দৃষ্টিগোচর করছি দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে। ধন্যবাদ বোন, আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশীর্বাদ করি। আল্লাহ হাফেজ।